হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গাইস, চলে এসেছি আজকে আরও একটা নিউ কন্টেন্ট নিয়ে। আজকে তোমাদের সামনে কি উপস্থাপন করতে চলেছি জানো তো? কি জানো? কেউ জানো না, আমি এখন বলবো। তাহলে চলো মূল ভিডিওয় যাওয়া যাক। আজকের ভিডিওটা হলো সম্পূর্ণ ছোটোখাটো ক্রিয়েটারদের দিয়ে, যারা অল্প স্বল্প ভিডিও বানিয়ে ভাইরাল করতে চায় কিংবা নিজের প্রপারশনটা আরেকটু বাড়িয়ে তুলতে চায় এবং সাবস্ক্রাইবার, লাইক, ফলোয়ার ইত্যাদি বাড়িয়ে তুলতে চায়। এক্ষেত্রে কিন্তু সেটা এটা সবাই চায়, আমিও চাই, এমনকি ছোটোখাটো বলতে কি সব ক্রিয়েটাররাই এটা চায়। কিন্তু সেক্ষেত্রে অনেকে পায় না, অনেকে দু চারশো ভিউজের পরে সেটাকে আটকে যাচ্ছে। এর কিছু কিছু আমি আজকে আপনাদের কারণ বলবো। এই কারণগুলো যদি আপনারা সঠিকভাবে ফলো করে এগুলোকে সলভ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলে মিলিয়নে মিলিয়নে ভিউজ আসবে। আমার অনেক ভিডিওতেই মিলিয়নে ভিউজ এসছে, কারণ কি আমি এই কারণগুলোকে ফলো করে চলেছি। এই কারণগুলো যদি আপনি ফলো করতে হয় এবং সেটিকে শুনতে হয় কী কী এই কারণগুলি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন। আর যদি আপনি এই ভিডিওটিতে বা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাস্টে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। কিন্তু আপনারা অনেকেই ভাবেন যে এত ভিডিও আপলোড দিচ্ছে, এত ভিডিও আপলোড দিচ্ছে, কই একটাও তো ভাইরাল হচ্ছে না। কিন্তু ব্রো, ভাইরাল হবে কিন্তু তোমার নিয়মে না, তোমার কন্টেন্টের জোরে এবং তোমার জোরে। তোমার তোমার জোর বলা ভুল, তোমার কন্টেন্টের জোরে এবং তোমার টাইমিং। এই টাইমিং বিষয়টা হলো কি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই টাইমিংয়ে অনেকটা অনেকেই এই জিনিসটা বুঝতে পারে না, এই বোঝা অবোঝার বিষয়টাই অনেকটা গুলিয়ে ফেলে। তাহলে এই টাইমিংটা কি? আপনি যদি শর্ট ক্রিয়েটার হন তাহলে আপনার জন্য একটা বিরাট বড় সুখবর। আপনি শর্ট ক্রিয়েটাররা এখন সব থেকে বেশি এগিয়ে যাচ্ছে। শর্ট ক্রিয়েটারদের কোনো প্রবলেম হচ্ছে না, কারণ কি ওদের ভিডিওগুলোই তো বেশি উপরের দিকে তুলছে এবং তাদের নামও বাড়ছে। কিন্তু এতে নাম বাড়লেও এতে কিন্তু সাকসেসের সম্ভাবনা অনেকটা কমে আসে, কারণ কি শর্ট ভিডিওয় মিনিমাম আপনার মনিটাইজেশনের জন্য দশ মিলিয়ন ভিউজ লাগবে। দশ মিলিয়ন মানে প্রায় এক কোটি ভিউজ। এমনকি বাংলায় ক্রিয়েটিভিটি করলে শর্ট ভিডিওয় এক কোটি ভিউজ আসা মানে বিরাট বড় ব্যাপার। সে বিষয়টা তো আপনারা বুঝতেই পারছেন। তাহলে আজকে আমি আপনাদের বোঝাতে চাইছি কি করে আপনি আপনার চ্যানেলটাকে গ্রো করতে পারবেন। দেখুন, চ্যানেল গ্রো করার তো প্রচুর রকমের উপায় রয়েছে, কিন্তু সব উপায় কি আর অবলম্বন করা যায়? আমি আপনাকে part by part channel grow করার উপায়গুলো বলছি, সেগুলো আপনি পার্ট বাই পার্ট এখন একটা খাতা কলম নিয়ে লিখতে বসে যান, তাহলে আপনার সুবিধা হবে। আর ফার্স্ট উপায়টা আমি বলি, আপনি যখন ভিডিও আপলোড দেবেন তিনটে টাইম, শর্ট ভিডিও আপলোড দেওয়ার মোট তিনটে টাইম, এই তিনটে টাইমের মধ্যে যদি আপনি আপনার ভিডিও আপলোড দেন অবশ্যই ভাইরাল হবে। যেমন ফার্স্ট নাম্বার টাইম সকাল নটা, এই সকাল নটা টাইমটায় অনেকেই ফোনটা ধরে। আর নেক্সট টাইম হলো দুপুরে একটা, আর থার্ড টাইম সব থেকে পপুলার টাইম, এই টাইমে যত যত সব বড় বড় ক্রিয়েটার এই টাইমটাই ওরা ভিডিও আপটা আপলোড দেয়, যাতে তাদের এবং কি বড় বড় অনেক বেশি বেশি ভিউজও আসে। আমারও আসে, আমি এটা আপনাদের মিথ্যা কথা বলবো না, আমার যে শর্ট ক্রিয়েটিভিটি চ্যানেলটা আছে সেখানে অনেক ভিউজ আসে। এই শর্ট ভিডিও গুলো মেইন ছাড়ার টাইম ছটার সময়, ছটার সময় ধরুন আপনি ভিডিও ছাড়লেন, সেই টাইমে অটোমেটিক সবাই প্রায় ফোনটা ধরে অথবা ইউটিউবে গিয়ে ঘাটাঘাটি করে বা কোনো কিছু একটা দরকার দেখে, এবং তখন তিনি ফ্রিলিভাবে ফোনটা অ্যাডজাস্টেবল করতে পারে। আর এই হলো গিয়ে টাইমিংয়ের ব্যাপারটা। টাইমিং মিটে যাওয়ার পরে আপনার যে ভিডিওটা সেটাকে অল টাইম আপনি শিডিউলে রাখবেন। শিডিউল রাখলে আপনার কি হবে, আপনি যখন ভিডিওটাকে শিডিউল রাখবেন এটা কিছুক্ষণের জন্যে আপনার ওই ভিডিওর তা আপনি ধরুন এখন ভিডিওটা দিচ্ছেন, তারপরেও কিন্তু অনেকে ভিডিও দিতে থাকবে, কিন্তু তাদের আগে আপনি চলে গেলেন শিডিউলে যেই দেওয়া থাকলো, তাহলে এই হিসাবে আপনার শিডিউলে দেওয়া লাভ। শিডিউল করার পরে আর একটা বিষয় আছে, আপনি যখন ছাড়বেন মিনিমাম ধরুন আপনি যদি সাতটায় ছাড়েন ভিডিওটা, তাহলে মিনিমাম এক ঘন্টা আগে আপনি ভিডিওটার creativity full and fill ready করে রাখবেন, এক ঘন্টা আগে শিডিউলে বসিয়ে দেবেন। এই হলো আজকের বিষয়। আর নেক্সট, আপনার YouTube short full and fill clear হয়ে গেল, ইউটিউবে ভালো ভিউজও আসলো। ভিউজ আসার পরে এবার কি হবে, ভিউজ আসলে ভাই তোমার সাবস্ক্রাইবার অটোমেটিক বাড়বেই, এতে কোনো ভুল নেই। সাবস্ক্রাইবার বাড়ে একেবারে ভিউজের উপরে। কাউকে শুনেছো কি চ্যানেল প্রমোট করে? কেউ চ্যানেল প্রমোট করে না, সবাই ভিডিও প্রমোট করে। ভিডিও প্রমোট করলে অটোমেটিকই তোমাদের সাবস্ক্রাইবার ইনক্রিজ হতে থাকবে, আর সাবস্ক্রাইবার যত ইনক্রিজ হবে তোমার চ্যানেলের গ্রোথও তত বাড়বে। এই নিয়ে কোনো অসুবিধা নেই। আর তারপরে আসে মেইন বিষয়, যে আমি কোন টাইপের ভিডিও নিয়ে আগালে আমি ঠিকঠাকভাবে মনিটাইজেশন ক্রিয়েটিভিটিটা পেয়ে যাব। তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার ঠিকঠাকভাবে মনিটাইজেশন ক্রাইটেরিয়াকে পূরণ করতে গেলে নিজের ফেস দেখিয়ে ভিডিওটা করুন। আপনি ফার্স্ট স্টেজেই পারবেন না, কিন্তু সেক্ষেত্রে ধীরে ধীরে আপনি আগান, আপনি বুঝুন যে কীভাবে কী করলে সুবিধা হয়। এইসব বিষয়গুলো ফার্স্ট স্টেজে কিছুটা এক্সপন্সিবল নিয়ে তারপরে আপনি ভিডিওর লাইনে আসুন, তাতে আপনার অবশ্যই সুবিধা হবে। আর তারপরে নেক্সট নেক্সট হলো গিয়ে আপনি ভিডিও করছেন, করতে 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 বহু বছর হয়ে গেছে, আপনার ইউটিউবে সাকসেস হচ্ছে না, তাই বলে কিন্তু ভেঙে পড়লে হবে না। আপনার রোজ কন্টিনিউ একটা করে কি দুটো করে ভিডিও আপনার আপলোড দিতেই হবে, নাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা বাঞ্চ হয়ে যাবে, মানে অনেকজনের পিছনে চলে আসবে। আপনি কি চান যে আপনি কারো পিছনে চলে আসুন? এই পিছনে চলে আসা মানে কি, তাদের ভিডিওগুলো আগিয়ে দিল কিন্তু ইউটিউব, আর তোমার ভিডিওগুলো কিন্তু পিছনে পিছিয়ে দিল, কারণ কি তুমি একদিন ভিডিও দাওনি। একদিনে কিন্তু প্রচুর লোক ভাই ইউটিউবে ভিডিও ছাড়ে, প্রচুর লোক, এবং সাকসেসও অনেক আছে ইউটিউবের। এই যে এত লক্ষ চ্যানেল ডিলিট করেছে তার কারণ কিন্তু একটাই, এই এত লক্ষ চ্যানেল ডিলিট করেছে কারণ এমন এমন কিছু কিছু ফ্রিকোয়েন্সের ভিডিও আপলোড দেওয়া হচ্ছে যেগুলো কোনো কাজে লাগে না এবং মানুষকে বিভ্রান্ত করে তুলছে। সেই জন্যে লোকের বিভ্রান্তিকর ভিডিওর থেকে দূরে থেকে আমার সাথে জুড়ে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন। আশা করি আপনাদের কিছু না হোক কিছুতে আমি সাহায্যে আসতে পারবো। আর হ্যাঁ, আপনার ছোটো ভাই মনে করে একটা লাইকও দিয়ে দেবেন ভিডিওতে। আজকের মতো এই অবধি ইতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো গুড নাইট। আর সবার সব ভিডিও শেষে আমি যেটা বলি, সুস্থ থাকুন এবং Basu Bangla tricks চ্যানেলের সাথে জুড়ে সর্ব সর্বদা জুড়ে থাকুন।